হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব মনিটাইজেশন ছাড়াই কিভাবে ফেসবুক থেকে আমরা আর্ন করতে পারি ফেসবুকে ভিডিও তৈরি করে। তাহলে চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আপনারা মনিটাইজেশন ছাড়াই যে কোনো ফেসবুক পেজ থেকে আপনারা আর্ন করতে পারবেন ভিডিও মেক করে। তাহলে চলুন দেখি আমরা কিভাবে এটা আর্ন করা যায়। তো প্রথমে আপনি আপনার পেজে চলে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন আমার পেজটা লগ ইন করা। তো আমি এখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখবেন এই মনিটাইজেশন অপশনে আপনারা চলে যাবেন। মনিটাইজেশন লেখা আছে, দেখেন এখানে আমি চলে যাচ্ছি। এখানে আসলে আপনারা যে ইলিজেবল not eligible আমার এই পেজটা কিন্তু, তো আমি এখানে এটা কিভাবে আর্ন করব reels ভিডিও দিয়ে সেটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আপনারা রিলসে ক্লিক করলে এটা আসবে আপনাদের কাছে অ্যাভেলেবিলিটি। তো এখানে আপনারা কি করবেন যে I am interested, দেখেন এখানে লেখা আছে উপরে, দেখেন আপনারা লেখাটা যে keep reels front and center, ads on reels is a seamless opportunity to monetize your reusable reels with ads এর মাধ্যমে, মানে আপনি reels অ্যাডসের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। সেজন্য আপনাকে I am interested এই ক্লিক করতে হবে এই বাটনে গিয়ে আপনারা এই লেখাটা আমি যে লিখতেছি এটাই চাইলে আপনারা কপি করে দিতে পারেন বা আপনার নিজের মতন করে লিখে দিতে পারেন। যেমন হ্যালো ফেসবুক টিম লিখে আমি দিতেছি, দেখেন আমি কি লিখছি যে hello Facebook team, I I hard work I hard work for making my content, please give me a chance to give me a chance to earn money. তো এভাবে আপনারা দিয়ে চাইলে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন বা দিতে পারেন thank you লিখেও শেষ করে দিতে পারেন। তো আমি এখানে thank you Facebook team লিখে দিচ্ছি, thank you Facebook team. আর আপনারা এখানে আরেকটা, এর আগে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন যে as soon as possible please review me, as soon as possible please review me, এটা লিখে দিতে পারেন। তাহলে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব তারা আপনাকে একটা রিভিউ দিয়ে দিবে যে আপনি অ্যাডের মাধ্যমে আর্ন করতে পারবেন কি না। তো আমি এটা দিয়ে দেখেন এখানে সাবমিট করে দিচ্ছি।
সাবমিট ইন্টারেস্টে আপনি ক্লিক করে দিব। দেখেন এরকম আসছে, ইন্টারেস্ট সাবমিটেড। এখন আপনার ফেসবুকে দেখবে ওনারা যে আপনি কি কন্টেন্টগুলো নিজে বানাচ্ছেন, ওগুলোর উপর আপনার ভিত্তি করে আপনি কি এলিজেবল কিনা আর্ন করার জন্য, তাহলে ওনারা ওই ভিডিওর উপর ভিত্তি করে আপনাকে আর্ন করার সুযোগ করে দিবেন।